আসসালামু আলাইকুম ইমরান, সকলে কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো ইদানিং দেখতেছেন আমি ভিডিও দিচ্ছি না রেগুলার। তো আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, যেটার মধ্যে সাবস্ক্রাইবার ছিল হচ্ছে আপনার ছিয়াশি জন প্লাস, বুঝছেন? তো ওইটার মধ্যে মোটামুটি ভিডিও ছাড়লে আমার ফেসবুকের চেয়ে ওইখানে ভিউ ভালো যাইতো আর কি, দুই হাজার আড়াই হাজার। এখানে দুইটা ভিডিও, একটা ভিডিও গেছে নয় হাজার আর একটা ভিডিও দশ হাজার ভিউ গেছিল। তো আসলে আমার চ্যানেলটা ব্যান হয়ে গেছে, আমার খুবই কষ্ট লাগছে, এই জন্য ভালো লাগছে না, এই জন্য ভিডিও দিই না, মানে ভিডিওতে আগ্রহ হয়ে গেছে আর কি। তো আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি কালকে রাতে, তো সকলে এটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালোবাসা পেলে আমার ভালো লাগবে। সকলে এটা সাবস্ক্রাইব করবেন। এই যে ফেসবুকের মধ্যে ফলো বাটনের সাথে থাকবে, তো আপনারা সকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত, আমার ইউটিউব চ্যানেলটা ব্যান হয়ে গেল, এটা আপনাদেরকে জানালাম আর কি। তো সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।